হয়, হ্যাঁ, চুল কিন্তু বড় হয়। আল্লাহ বলে দিয়েছে, এই চুল তুই বড় হ, অসুবিধা নাই। এই ভুরু, জি খবরদার, বেশি বড় হইস না। মানছে কি না মানছে না? আল্লাহ কয়, এই ভুরু, এটাকে কি বলে? হ্যাঁ, পাপড়ি, পাপড়ি, চোখের পাপড়ি। এই পাপড়ি সাবধান। কই কি? তুই চুলের অবস্থা দেখে আবার তুই এরকম লম্বা বড় হওয়া শুরু করিস না। তো ঠিক আছে, এটা কি বড় হয়? আপনার বডি গোলামি করে কার? আপনি তো আল্লাহর গোলামি করতে চান না, ঠিক কিনা বলেন? তখন পিছন দিয়ে কয় নাই, এখন তো পায় না। আবু বকর পাশে বসা। আবু বকর, আইনা জোরে বলেন কার? এই চোখ গোলামি করে কার? পানি গোলামি করে কার? বাতাস গোলামি করে কার? আমরা গোলামি করব কার? গোলামির জন্য কারা কারা তৈরি আছেন? হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের থেকে আমরা আমাদের এই কোরআনের পক্ষে আওয়াজকে আমরা শক্তিশালী করবো তো ইনশাআল্লাহ। একজনে বলছে আজকের থেকে ইনশাআল্লাহ আমরা ওলামায়ে কেরামের সাথে থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করো, জোরে বলেন আমিন। একজনে বলছিল যে আগে সামনে দিয়া স্টার্ট দেয়, তখন এই রামপুরা সদরঘাট মুড়ির টিন চলতো। রামপুরা সদরঘাট মুড়ির টিন, একজনে মহিলা একটা উঠছে, মহিলা উঠা সিট পায় না, সব মুরব্বীরা বসে রয়েছে। তো ওখানে মহিলা উঠে দেখে পুরুষ আসিলে সিট সারিয়া, মহিলা আসিলে পুরুষ সিট সারিয়া দিবেন। এটা আবার যেখানে বসে রয়েছে মহিলাদের সিটে চাচা, ওখানে লেখা। মহিলা এসে কয়, চাচা ওখানে কি লেখা দেখেন না? কই কি লেখা? তো মহিলা আসলে পুরুষ সিট সারিয়া দিবেন। তারপরে সরেন, চাচাও চালাক কম না। ম্যাডাম খালি একটাই দেখলে চলবো, ডাইনে বামে দেখবেন না? কই কি, ওদিকে কি লেখা দেখেন? কোনো অভিযোগ থাকলে ড্রাইভারকে জানান। আমার কি কথা, ড্রাইভার কাছে যান। বিড়ি কয় কথা তো ঠিক। ড্রাইভারের কাছে যায়, ড্রাইভার সাহেব শুনেন কি? ড্রাইভার কয় কি বলতেছেন, কি লেখা দেখেন না? গাড়ি চলা অবস্থায় ড্রাইভারের সাথে কথা বলা নিষেধ। কথা ঠিক কিনা বলেন? এদিকে কন্ডাক্টরে কয় মালিবাগ মালিবাগ মালিবাগ, মহিলা তাড়াতাড়ি পাইবে, নামো নামো। বাম ঠ্যাং দিয়ে নামতে নামতে করে ভাই না পারলাম আরামে দাঁড়াইতে, না পারলাম আরামে বসতে। কথা ঠিক কিনা বলেন? নামার স্টেশন চলে আসছে, ঠিক কিনা বলেন? আমাদেরও এরকম আজকের থেকে পুরো আজমত এবং হিম্মত নিতে হবে আমল করার, না হলে একবার এক কোন সময় যে কবরের স্টেশন চলে আসবে, ওই মহিলার মতো আর সময় পাওয়া যাবে না। কথা ঠিক কিনা? ঝগড়াঝাটি বাদ দেন, ঐক্যের বাংলাদেশ। কথা ঠিক কিনা বলেন? তন্ত্রমন্ত্রের দিন শেষ। বলেন, তন্ত্রমন্ত্রের দিন শেষ। ভবিষ্যতের ইসলামের বাংলাদেশ। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ যেন কবুল করে, এই কথার উপরে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।